কি গরম পানি রে! আহা, এ পানি যা গরম, গোসল করা হবে না নে। আরে এইখানে বসলাম, যা গরম, তা মনে হচ্ছে সোজা বাড়ি চলে যাই। কি ডাক হয়েছে সব কোথা গ্রামে? এই যে গরম পড়লি নাকি তেল মাখা যাবে না, শ্যাম্পু মাখা যাবে না, সাবান মাখা যাবে না। আচ্ছা, আমি যদি এই সাবান শ্যাম্পু না মাখি, ওদের তো ওই সাবান শ্যাম্পুর কোম্পানি বন্ধ হয়ে যাবে, অবশেষে ওদের সাবান কটা না খেয়েই মরবে। যতই গরম পড়ুক, আমার এই সাবান শ্যাম্পু তেল মাখা বন্ধ করলে হবে না নে। এই শ্যাম্পু আমার মাখতে হবে। একটা তো শ্যাম্পু অর্ধেক নিয়ে আসি আর অর্ধেক কেটে বাড়ি থুয়ে আসি, সমস্যা নেই। আমি এই শ্যাম্পু মাখবো, যত গরম পড়ে পড়ুক, যত তাপ পড়ে পড়ুক। কিন্তু আমার যে গ্রামে কিটা ছড়ে গেছে, গরম পড়লে নাকি শ্যাম্পু মাখা যাবে না, সাবান মাখা যাবে না। ওদিকে আমি মার বললাম, মা এই যে মগটা তুমি দিয়েছো, এটা তো ফেরিয়ালা দিলেও ফেরিয়ালা নেবে না নে। আমি বললাম, এবার মা বললে যে তুই নিয়ে যা বাসা, এই দিয়েই কাজ সার, ওই ফেরিয়ালা আসলে আমি আরেকটা কিনে দেবো নে। আমি বললাম, মা তুমি একটা ভালো মগ দাও, ওই যে শোকেসের মধ্যে আছে ওই ভালো মগটা দাও। ওরে না বাসা, ওটা তোর আব্বা পুরস্কার পাইলো। তো কিরাম পুরস্কার আব্বা কে? সে আমার আব্বা কে পুরস্কার পাইলো? আমি তো মার কাছে শুনিনি। আচ্ছা বাড়ি দিয়ে সম্মানে, কিন্তু এই ভাঙা মাগ দিয়ে আজকে আটটু ভাঙিয়ে ফেলতে হবে, তাহলে এই ভালো মাগটা আনা যাবে না। আর এই শ্যাম্পু যে করে হোক আমার এই মাথায় মাখতে হবে, গরম যত পড়ুক, ঠান্ডা যত পড়ুক। ঠান্ডা তো পড়তি না, বৃষ্টির কোনো আশঙ্কা দেখা নাই। এই যে 40 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রায় পানিতে নামলি ওই যে মনে হয় তোলার দিক সব হয়ে গেছে সেদ্ধ, সেদ্ধ হয়ে গেছে তোলার দিক। আচ্ছা, এই আমি যে গোসল করবো তারও উপায় নেই, তাই সে কলে মোটরে গোসল করলে ভালো হয় না, মা মারবে না, আবার বিদ্যুৎ খরচ হবে না। এই মগটা তো ভাঙা, কলে কাজে যে যদি পানি সব পড়ে যায়, ওই ফাওয়া বিদ্যুৎ খরচ, আর এই পানি সব আমার গায়ে দেওয়া হলো না। আমি এক কাজ করি, পুকুরতে ডুব মারি যাই, ওই পুকুরের পানি ওই ওই কি কয় বাংলার পানি, ওই সোনার খনি। আহা, আমি গোসল করব না, থাক গান আর গাবো না, কেউ যদি শুনে ফেলে আমি এবার মেডেল পাবা নে, থাক। কি গরম পানি রে! আহা, এ পানি যা গরম, গোসল করা হবে না নে। আরে এইখানে বসলাম, যা গরম, তা মনে হচ্ছে সোজা বাড়ি চলে যাই। হালকা মুখে চোখে পানি দিয়ে মগে করে এক মগ পানি নিয়ে মারা যাই বলবো, মা এই নাও পানি, আমার গোসল করা শেষ। মা যাই চলে যাবে, আমি সেই খুসাত করে মোটরটা খাটিয়ে খুসাত করে মাথায় পানি দেবো, গোসল করে ঘরে চলে যাব। আহা, ইদানিং তো আমার একটু বুদ্ধি বেড়ে যাচ্ছে। যাক, গরমের দিনে আল্লাহ যা করতেছে ভালোই করতেছে, কিন্তু পানি পড়ে যাচ্ছে কেন? এই যাক, জাতি জাতি যতটুকু থাকে ততটুকুই নিয়ে যাওয়ানে, সমস্যা নেই। পানি পড়ে, আহা, আবার সেই গান মনে এসতেছে। কখনো মা স্টার মেস্টার হয়ে যাওয়ানে, মেডেল টেডেল পাবানে, বলা যায় না। ওই লোকরা ইন্টারভিউ নিতে আসবে না, দরকার কি গানটা আমি আর গাবো না, বাড়ি যাই।
আল্লাহ গো আল্লাহ, এই গরমে জাগা টিনের চাল তারা ক্ষয় ভাজ দিছে, আর জাগা পাতার চাল তারা আরাম দিতেছে। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আমি কোন দিকে? হ্যাঁ, আমার পথ তো এই সোজা। আল্লাহ গো আল্লাহ, ও আল্লাহ, হায় হায়, আমি তো ডাইরেক্ট মোনাজাতের দিকে চলে যাচ্ছি। না, আমার তো উজু নেই, ওই নামাজের পরে আমি মোনাজাত করবো না, এখন একটু ওই গাছতলায় যেয়ে বিশ্রাম নেই।
আরে এই যা গরম পড়তেছে তাতে আমার কাজ কাম হবে না, ওই তাতে আমি একটু গাছতলায় গিয়ে বিশ্রাম নেই।
আরে আল্লাহ,
বাহ কি ঠান্ডা ফুরফুরে বাতাস।
ঘুম আসতে। আল্লাহ তুমি বৃষ্টি দাও, এত গরমে আর থাকা যাচ্ছে না। এ বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে।
এ বৃষ্টি এসে, বৃষ্টি এসে, বৃষ্টি এসে।
হায় হায়, চারিদিক তো কোনো বৃষ্টি নেই।
এ বাপু, তুমি যে বললে বৃষ্টি আইছে, আমি ভাবলাম মনে হয় কোনো সাংবাদিকের আবির্ভাব ঘটেছে, বৃষ্টির সংবাদ সে পাইছে মনে হয়।
হায় হায়, চারিদিক তো কোনো জায়গায় বৃষ্টির কোনো সংকেত দেখা যাচ্ছে না। এ বাবু, এ তুমি আমার গায়ে কি মগে করে পানি মারিছো?
মনে হয় এই ভাঙা দিয়ে পানি গেছে।
এ আরে জ্বালা, তুমি আমার সাথে ফাজলামি করতেছ না? আমি কত কষ্ট করে এখানে শুয়েছিলাম, ঘুমাইছিলাম।
আসলে ভাই হয়েছে কি, আমি ওই বাড়ি থেকে আইছি গোসল করবো বলে, এখানে এসে দেখি পানির অবস্থা, আমার হয়ে গেছে ব্যবস্থা, মানে গোসল করা সম্ভব না।
হ্যাঁ
ভাই তোমার এই দুঃখের কথা কি বলবো, ওই যে পানি ওদিক গরম, সান ওদিক গরম, ওই যেমন কয় বাংলায় একটা কথা আছে, জলে কুমির ডাঁই বাঘ, আমারই সেই রাম। তুমি থাকো ভাই, আমার এই ভুল কুদ্দা ক্ষমা হয়ে গেছে।
হ্যাঁ বাবু, হ্যাঁ ভুল করে দাও, ক্ষমা হয়ে গেছে মানে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
ওই আমার ভুল হয়ে গেছে, ভুল কুদ্দাও।
এ বাবু, তুমি বাড়ি যাও, এখন মাথা মুন্ডু গরম করে না, এমনিও কিন্তু মাথায় রক্ত উঠে আসে, এই যে গরম পড়তেছে, এমনিও ওই দুপুরের টাইমে যখন রোদে বেরোয় তখন মনে হয় মাথার ঘিনো মনে হয় কান দিয়ে বেরোচ্ছে।
গরম লাগতেছে,
হ্যাঁ,
পানি দিয়ে মাথা, পানি দিয়ে পা ঠান্ডা হবে না মাথা।
এ তোমার কি আমি পানি দিতে বলেছি? তোমার ভালো মুখী করছে, তুমি বাড়ি যাও, আমার মাথা গরম করেই না।
সরি ও ভাই, সরি
হ্যাঁ ঠিক আছে ভাই, সরি, যাও ভাই, যাও ভাই, যাও ভাই, আমার একটু উদ্ধার করো, উদ্ধার করো।
ভাই, আমি তাহলে বাড়ি যাচ্ছি ভাই।
আমি
ওই ওই এটা কাজ হয়েছে জানো, এই যে গরম পড়তেছে না, এই গরমে পুকুরের পানি যা গরম, আমি 3 দিন ধরে গা ধুইনি।
কি? হ্যাঁ দরকার নেই ভাই, তোমার 3 দিন, আর আমি তো প্রত্যেক দিন দুবার করে গোসল করি, তোমার দরকার নেই গোসল করার। আল্লাহ, হ্যাঁ,
তোমাকে তো ওই শোনো, আমি একটা কথা বলছি, তোমাকে তো মোটর আছে, আর আমাকেও আছে, তো আমার মা ওই মোটর খাটার দেয় না, কারেন্ট বিল পড়বে বলে।
আর তোমার তো কিপটি,
ও ভাই, ও কথা আমার সাথে কবা না, ও কথা আমার মার সাথে কবা। শোনো, আমি তো হয়তো একটু আমার মনের কথা শেয়ার করি।
হ্যাঁ কি কথা ভাই?
ও কথা হচ্ছে, একটু আগে এসো, শোনো, ওই লোক গা ধোয় না শীতকালে শীত লাগে বলে, আর আমি ওই গরমকালে গা ধুই না ওই পানির উপর গরম বলি।
হ্যাঁ হ্যাঁ, হায় হায় রে ভাই, আল্লাহ তোমার যথেষ্ট ভালো শরীর দিয়েছে, তোমার গোসল না করলেও ইনশাল্লাহ দিন চলে যাবে। তুমি বাড়ি দাও ভাই, তুমি মাথা গরম করে না, বাড়ি দাও।
তো যাও, তো থাকো ভাই।